আসসালামু আলাইকুম। গল্প দ্যা সাইলেন্ট ম্যানর, লেখনীতে ডায়না ইমরোজ লাকি। পর্ব ছত্রিশ। বেলা ধীরে ধীরে বাড়লেও সূর্যের আলো পরিপূর্ণ ছড়িয়ে পড়েনি প্রকৃতিতে। আজ সকাল থেকেই কুয়াশায় চারপাশ ঘেরা ছিল। শিশির ভেজা ঘাসগুলো এখনও শুকিয়ে যায়নি। সুফিয়ান ক্ষেতের আইলে কাছে হাতে বসে আছে, যেন নির্হারা প্রতীক্ষে। আজ মন বসছে না। আজ বদরু, হাবলু, লালমিয়া, সুলেমান তাকে ছেড়ে চলে গেছে। ওরা তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। ফারদিনা প্রথম দিনই বলেছিল, চোরেরা কখনো ভালো হয় না, কারো স্বভাব কখনো পরিবর্তন হয় না, ওরাও কোনোদিন ভালো হবে না। দেখো, ওরা যেন সবার আগে তোমার ক্ষতি করতে না চায়। ফারদিনার বলা কথাগুলো সুফিয়ানের আশেপাশে বারবার প্রতিধ্বনিত হচ্ছিল। মনে পড়ে তার মায়ের কথা। ফারহিনা বেগম দুনিয়া ছেড়ে চলে যাওয়ার ঠিক কদিন আগে উদাস মনে দিঘির ঘাটে বসেছিল। সুফিয়ান সেদিন শহর থেকে ফিরছিল। ফিরে এসে ঘরে তার মাকে না পেয়ে বেশ চেঁচিয়েছিল। একে ওকে জিজ্ঞাসাবাদ করার পর একজন বলেছে, তোমার মা দিঘির পাড়ে। সুফিয়ান ছুটে দিঘির পাড়ে এসেছিল। ফারহিনা বেগমের বিমর্ষ মুখখানি দেখে জিজ্ঞাসা করেছিল, কি হয়েছে মা? ফারহিনা বেগম বেশ কিছুক্ষণ চুপচাপ থেকেছে। তার গম্ভীর ফ্যাকাশে মুখ কখনোই সুফিয়ানের ভালো লাগেনি, সেদিনও লাগছিল না। সুফিয়ান আগ্রহ নিয়ে দ্বিতীয়বার ফারহিনার গা ঘেঁষে আলতো করে জড়িয়ে ধরে জিজ্ঞেস করেছিল, ও মা, কি হয়েছে তোমার? এভাবে বসে আছো কেন? ফারহিনা বেগম গভীর নিঃশ্বাস ফেলে বলেছিলেন, জানিস, যাকে তুই সব থেকে বেশি বিশ্বাস করবি সে তোকে সবচেয়ে বেশি আঘাত করবে। কারো প্রতি এতটা ডুবে যাবি না, যতটা ডুবে গেলে তুই কিনারা পাবি না। সুফিয়ানের কুল কিনারা সব আছে, শুধু নেই ভরসাস্থল। সৃষ্টিকর্তা ব্যতীত একজন মানুষের সঙ্গী হিসেবে তার কেউই বেঁচে রইল না। মা বাবা হারিয়ে আজ সে বড়ই একা। সুফিয়ান শ্বাস ফেলল, বসা থেকে উঠে ফসল তোলার কাজে শুরু করল। বেলা এখন ঠিক একটা বাজে। একটার সময় গ্রামের দৃশ্য যেন এক একটি রঙিন চিত্রের মতো চোখে ভেসে ওঠে। সূর্যের দেখা হঠাৎ মিলেছে। সোনালি রোদ বাতাসে নরম স্পর্শের মতো খেলে যায়। আকাশে মেঘগুলো ধীরে ধীরে ভেসে বেড়াচ্ছে, কখনো হালকা সাদা, কখনো হালকা ধূসর ছায়া ফেলে।
গ্রামের ছোট্ট মাটির ঘরগুলো থেকে ধোঁয়া উড়ে আসছে, হালকা রান্নার গন্ধ বাতাসে মিশে গেছে। রাস্তার ধারে বাচ্চারা খেলছে, হাসির শব্দ গ্রাম জুড়ে ছড়িয়ে পড়েছে। তবে আগের মতো ততটা শব্দ আর মানব যেন নেই। মাঝে মাঝে দূরে গরুর ডাক, কৃষকের হাতের হাড় বেজার শব্দ আসে, যা শান্ত এবং প্রাণবন্ত এক মেলবন্ধন তৈরি করছে। এই সময়টা যেন গ্রামের প্রকৃতির শান্তি এবং প্রাণবন্ততার এক অদৃশ্য মিলন। সূর্যের কিরণ, বাতাসের নরম ছোঁয়া, পাখির গান, সব মিলিয়ে একটি স্বপ্নময় দুপুরের অনুভূতি ছড়িয়ে দিচ্ছে ঠিকই, কিন্তু সুফিয়ানের মনটা বিষিয়ে আছে অজানা কারণে। নির্দিষ্ট একটি কারণ খুঁজে পাচ্ছে না সে। কখনো ভাবে ফারদিনার জন্য, কখনো ভাবে তার এতিম হওয়ার তীব্র কষ্টের জন্য, কখনো জানান দেয় অজানা ব্যথার ইঙ্গিত, যেন সেই ব্যথা তার জন্য অপেক্ষা করছে। সুফিয়ান মাথার বাঁধা গামছাটা খুলে মুখ মুছতে মুছতে তাকালো রাস্তার দিকে। ফারদিনা আসছে, অসম্ভব ব্যাপার। গত রাতে তাকে খুঁজতে বের হয়েছিল তার ভাইয়েরা, আজ এত সহজে ঘরের বাইরে বের হতে দিবে না তাকে। সুফিয়ান ভুল দেখছে, হ্যালুসিনেশন হচ্ছে। চোখ সরিয়ে নিল, গামছাটা পুনরায় মাথায় বেঁধে নিল। তখন চোখের কর্নিয়ার থেকে খয়েরি রঙের আবছা শাড়ি পরনে কাউকে দেখছে। সুফিয়ান ভুল দেখছে বলে তোয়াক্কা না করে কাছে হাতে তুলে নিল। আমার দিকে তাকাতে তোমার ইচ্ছে করছে না? মোহময় একটি কণ্ঠস্বর ভেসে আসলো, ফারদিনার কণ্ঠ। সুফিয়ান ঘুরে তাকালো, কিঞ্চিত অবাকও হলো। ফারদিনার দিকে এগিয়ে গেল। হতাশ ভঙ্গিতে ফারদিনাকে দেখল, সে যেন প্রাণ ভরে দেখছে তাকে। ফারদিনা বলল, অবাক হচ্ছ আমি দিনে কিভাবে বের হলাম? হুম, গত রাতে যেভাবে তোমার ভাইয়েরা হুঙ্কার তুলেছিল, ভেবেছিলাম এই বোধহয় তোমাকে হারালাম। সামান্য কারণেই আমাকে হারানোর জন্য প্রস্তুত হয়ে গেলে? কত সহজে বলে দিলে তুমি এই বোধহয় আমাকে হারিয়ে ফেলছ। আমাকে হারালে তোমার বিন্দুমাত্র কষ্ট হবে না হয়তো, তাই না? সুফিয়ান উত্তেজিত না হয়ে বলল, চলো বাড়ির ভেতরে চলো, কেউ দেখে ফেলবে। ফারদিনা রাঙার কাছে দাঁড়ালো, ওর শরীরে হাত বুলিয়ে দিল। রাঙা শান্ত হয়ে তার আদর নিল, যেন অপেক্ষা ছিল ফারদিনার। ঝিলমিল কিছুটা দূরে দাঁড়িয়ে কিছু খাচ্ছে। সুফিয়ান দিঘির কাছে চলে যায়, ঠান্ডা জলে গোসল করছে। ফারদিনা ধীর পায়ে হেঁটে হেঁটে দিঘির পাড়ে এসে ঘাটের উপর বসে। সুফিয়ান জলে ডুব দিচ্ছে, আবার উঠছে।
চুলগুলো কখনো এক রকমের সোজা হয়ে যাচ্ছে, কখনো বা মাথা ঝাড়া দিলে চুলগুলো যেন দুলে উঠছে। এমন দৃশ্যে যেন ফারদিনা বেশ আনন্দ উপভোগ করল। সে মুগ্ধতা নিয়ে দেখছে সুফিয়ানকে। সুফিয়ান হাতের উপরিভাগ ডলতে ডলতে বলল, কি দেখছো ওভাবে? তোমাকে এভাবে দেখার কি আছে? নতুন দেখছো কি? তোমাকে প্রতিবারই নতুনের মতো লাগে। আমি তো তোমার মতো সুন্দরী নই, তোমার সামনে দাঁড়াতেও তো আমার লজ্জা লাগে। আমার চোখে দেখা পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ তুমি। যে যাকে ভালোবাসে সে কুৎসিত হলেও তার চোখে সেই মানুষটি সবচেয়ে সুন্দর, যেমন আমি তোমার কাছে সুন্দর। তুমি আসলেই সুদর্শন পুরুষ, নয়তো মেহেরের মতো সুন্দরী নারী তোমার সৌন্দর্যের প্রশংসা করতো না। মানে মেহের আমার প্রশংসা করেছে বলে আমি সুন্দর? বিষয়টি তেমন নয়। আমি তোমাকে ভালোবাসি। তুমি সুযোগ করে কিভাবে আসলে আমার সাথে দেখা করতে? আমার শরীরটা ভালো না, আজ সকালে বমি করেছিলাম। ভাইয়েরা খুব চিন্তিত। আদিব ভাইকে বলেছি আমি বাইরে বের হতে চাই, সারাদিন ঘরের মধ্যে ভালো লাগে না। এরপর সে আমাকে অনুমতি দেয়। ফারদিনার অসুস্থতার কথা শুনে সুফিয়ানের অভিব্যক্তি পরিবর্তন হয়ে গেল। এমন মনে হলো ফারদিনা অনেক বড় অন্যায় করে ফেলেছে, এখনই এর শাস্তির ব্যবস্থা করতে হবে। সুফিয়ান জল থেকে উঠে এলো, বলল, আমি যাই, ভেজা পোশাক বদলে নি, তুমি আসো, এখানে দুপুরের সময় বসে থেকো না। সুফিয়ান বলে ঘরের দিকে চলে যায়। ভেজা পোশাক বদলে কালো রঙের পাঞ্জাবির সাথে পায়জামা পরে নিল। ফারদিনা সুফিয়ানের ঘরে প্রবেশ করল। সুফিয়ানের দিকে তাকিয়ে অবাক হচ্ছে। অসুস্থ শরীর নিয়ে তার সাথে দেখা করতে এসেছে, অথচ সুফিয়ানের কোনো প্রতিক্রিয়া নেই। একটাবারও জিজ্ঞেস করলো না, চিকিৎসা করেছ? কখন থেকে এইরকম? এখন কি ঠিক আছো? তোমার অসুস্থতার কথা শুনে আমার ভালো লাগছে না। সুফিয়ান এমন কিছুই বলেনি। সে বইয়ের ভেতর কিছু একটা খুঁজছে, নিজের কাজকে গুরুত্ব দিচ্ছে। ফারদিনা অসুস্থ শরীর নিয়ে বসে আছে, সেই নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। ফারদিনা বিষণ্ণতায় ডুবে গেল। রাগ অভিমান কোনোটিই প্রকাশ করে না। শান্ত ভঙ্গিতে উঠে ঘরের বাইরে যেতেই সুফিয়ান তার ডান হাতটা ধরে ফেলল। ফারদিনা থমকে দাঁড়ালো, সুফিয়ানের দিকে ঘুরে তাকালো। সুফিয়ান বলল, চলে যাচ্ছ যে? বলেই ফারদিনাকে চেয়ারে বসিয়ে নিজে ফারদিনার পায়ের কাছে হাঁটু ভাঁজ করে বসল। কণ্ঠ খাদে নামিয়ে মসৃণ মুখে বলল, তোমার অসুস্থতার কথা শুনে আমার ভালো লাগছে না। গতকাল থেকে আমি তোমার অসুস্থতা নিয়েই ভাবছি। হাকিম ডেকেছিলে? কি বলেছেন উনি? কি হয়েছে তোমার? ফারদিনা কিছুক্ষণ চুপচাপ রইল। সুফিয়ানের চোখ দুটো দেখছে আর ভাবছে, এই চোখ হয়তো কোনোদিন তাকে হারাতে দিবে না। সে হারিয়ে যেতে চাইলেও জাপটে ধরে রাখবে। সুফিয়ান পুনরায় বলল, কি ভাবছো তুমি? ভাবছি না, দেখছিলাম। ঠিক কিছুক্ষণ আগে তোমাকে অচেনা মনে হয়েছিল। সেই সময়টার পর এখন তোমার চোখ বলছে তুমি আমাকে ভালোবাসো, হারাতে চাও না। আমার অসুস্থতাই তোমার চিন্তা হয়। এটুকু বলেই থেমে গেল ফারদিনা। সুফিয়ান মাথা নিচু করে চুপচাপ বসে আছে, শুধু ফারদিনার হাত দুটো ধরে আছে। ফারদিনা হঠাৎ করেই বলল, তুমি বহুরূপী নও তো? সুফিয়ান রক্তমাখা চোখে তাকালো ফারদিনার দিকে, নির্বাক কণ্ঠে বলল, আমার একটাই রূপ, যে রূপখানি তুমি দেখছো, যে চোখে তোমার জন্য ভালোবাসা দেখছো, সেটাই আমার রূপ। এর বাইরে আমার কোনো রূপ নেই। সুফিয়ান থেমে দৃষ্টি একবার মাটিতে ফেলল, দ্বিতীয়বার উঠে দাঁড়িয়ে জানলা দিয়ে বাইরে তাকিয়ে বলল, তুমি হয়তো কখনো কখনো আমাকে পুরোপুরি স্তব্ধ দেখে চিন্তিত হও। আমার আচরণ বদলে আমি একদম শান্ত হয়ে যাই। জানতে চাও এর কারণ কি? সুফিয়ান বাঁ কাঁধের উপর থেকে ফারদিনার দিকে তাকালো। ফারদিনা চেয়ার থেকে উঠে সুফিয়ানের পাশে দাঁড়িয়ে বলল, কেন কেন তুমি হঠাৎ করে বদলে যাও, শান্ত হয়ে যাও, বলো আমাকে? কারণ আমি যাকে সব থেকে বেশি ভালোবাসি সেই আমার জীবন থেকে হারিয়ে যায়। আমার মা বাবাকে অনেক ভালোবেসেছিলাম, তারা আমাকে একা করে ফেলে চলে গেছেন। অনেক কষ্ট হয় আমার তাদের কথা ভেবে। যখন তাদের কথা ভেবে কষ্ট পাই তখনই তোমার মুখখানি চোখের সামনে ভেসে ওঠে, খুশি হয়ে যাই, অজান্তেই ঠোঁটের কোণে হাসি চলে আসে। কিন্তু সেই হাসি বেশিক্ষণ স্থায়ী হয় না। এই ভেবে যদি তোমাকেও হারিয়ে ফেলি, তোমাকে পাবো, সেই ভেবে যতটা আনন্দিত হই তার থেকেও বেশি ভয় হয় যদি হারিয়ে ফেলি তখন আমার কি হবে, বেঁচে থেকেও মরে যাব, হয়তো সত্যি সত্যি মৃত্যুকে বরণ করে নিতে হবে। ফারদিনা সুফিয়ানের মুখে এমন কথা শুনতেই তাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, আমার ভাইয়েরা এই সম্পর্ক মেনে নিবে না, তারা জানতে পারলে তোমাকে ছাড়বে না। তুমি আব্বার সাথে কথা না বলে আমাকে দূরে নিয়ে চলো। হঠাৎ সুফিয়ান ফারদিনাকে জড়িয়ে ধরাই চমকে উঠল সুফিয়ান। বুকের কাছ থেকে ফারদিনার হাত দুটো সরিয়ে বলল, তোমার আব্বার সাথে কথা বলবো, ভয় পেও না, উনি মেনে নেবেন। না মেনে নিলে কৌশলে তোমাকে নিয়ে পালিয়ে যাব। সত্যি যাবে তো? এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি, এবার খুশি তো? ফারদিনা হতাশ ভঙ্গিতে হ্যাঁ বোধক মাথা নাড়াল। সুফিয়ান বলল, আমাকে যেতে হবে। কোথায়? একটা জরুরি কাজ আছে, কাজটা আমি সেরে কালকে পরশু দিনের ভেতরে চলে আসব। এতদিন? ফারদিনা লম্বা একটা টানে বলল, এই কয়দিন তোমাকে না দেখে কিভাবে থাকবো? ফারদিনা আবেগভরা কণ্ঠে বলল, ভেবে নাও তোমার জন্য বিয়ের বেনারসি আনতে যাচ্ছি দূর দেশে, ফিরে এসে তোমাকে বিয়ে করব। তোমার আব্বা না মানলেও আমরা একা একা বিয়ে করে নিব। তোমার বিশ্বাস নেই, আমাকে আগে বিয়ে করে আব্বার কাছে প্রস্তাব নিয়ে যাবে। বলো, আগে বিয়ে করবে? সুফিয়ান হেসে বলল, আমি মিথ্যে বলি না। যাও, কথা দিলাম, আমি ফিরেই তোমাকে বিয়ে করব, এরপর প্রস্তাব নিয়ে যাব। সুফিয়ান ঘর থেকে বের হয়। ঘরটি তালাবদ্ধ করল। ঝিলমিল সুফিয়ানের দিকে এগিয়ে গিয়ে বলল, আপনি কোথাও যাইতাছেন মনে হয়? হুম, দরকারি কাজে একটু দূরে যাচ্ছি। কি এমন দরকারি কাজ? হুঁ, এসে বলবো। ততদিন ফারদিনার দিকে খেয়াল রাখিস। আপনার লগে একদিন দেখা না করতে পারলে ও ছটফট করে। আর এই কয়দিন কিভাবে থাকবো? সুফিয়ান রাঙ্গার বাঁধন খুলে দিতে দিতে বলল, তুই ওকে সামনে দিস, বিয়ের কনে বিয়ের জন্য অপেক্ষা করতে থাকুক, আমি এসেই ওকে বিয়ে করব। সত্যি? ঝিলমিলের কপালে ভাঁজ পড়ে। আমি তোর মতন মৃত্যুক নই। কিন্তু আপনার কি এমন জরুরি কাজ? ফারদিনা অসুস্থ, এই অবস্থায় ওরে ফালাই রাইকা যাইতাছেন? ফারদিনার জন্যই যাচ্ছি বিয়ের বেনারসি কিনতে। সুফিয়ান রসিকতা করে বলল। রাঙ্গার বাঁধন খুলে লাগাম ধরল সুফিয়ান। ফারদিনা জিজ্ঞেস করল, রাঙ্গাকে নিয়ে যাবেন? হুঁ। কোন পথে যাবেন? নদী পথে। যেতেই হবে? ফারদিনা করুণ কণ্ঠে জিজ্ঞাসা করল, তোমার জন্যই যেতে হচ্ছে। ফারদিনা নখ কুটতে কুটতে বলল, তোমাকে এগিয়ে দিয়ে আসি নদী অবধি? আপনি যাহা বলিবেন মহারানী, বলেই সুফিয়ান আদেশ মানার মতো আচরণ করল। ফারদিনা সশব্দে হেসে উঠল। এরপর তারা রওনা হলো নদীর পথের দিকে। সুফিয়ান রাঙ্গার লাগাম ধরে পাশেই হাঁটছে, তার পাশে ফারদিনা। তারা তালুকদার বাড়ি ছেড়ে অন্য পথ দিয়ে নদীর তীরের দিকে যাচ্ছে, যাতে ফারদিনাকে কেউ দেখে না ফেলে। প্রায় তিরিশ মিনিট পর তারা তিনজন কথা বলতে বলতে নদীর তীরে পৌঁছে যায়। নদীর তীরে একটি দাঁড় টানা নৌকা বাঁধা। নৌকায় আরও কিছু লোক বসে আছে। তারাও নিশ্চয় কোথাও যাচ্ছে বলে ফারদিনা ধারণা করল। নৌকা থেকে মাঝি সুফিয়ানকে লক্ষ্য করে লম্বা সুরে জিজ্ঞেস করল, ভাই যাইবেন নাকি? সুফিয়ান জবাবে বলল, তোমরা এসে আগে আমার অশ্বকে নৌকায় তুলো, আমিও আসছি, যাব বলেই এসেছি। এরপর দুজন লোক এসে রাঙ্গাকে অতি কষ্টে নৌকায় চাপায়। ফারদিনার ভেতরটা কোনো একটা কারণে কুগাইছে, এর কারণ সে স্পষ্টভাবে ধরতে পারছে না। সুফিয়ান কোন কাজের জন্য দূরে যাচ্ছে, কি কাজে যাচ্ছে সে স্পষ্ট করে বলেনি। ফারদিনাও জোর করে জিজ্ঞেস করেনি, কারণ সুফিয়ান বলেছে ফিরে এসে তাকে বিয়ে করবে। সুফিয়ানকে সে বিশ্বাস করছে, কিন্তু কোথাও একটা বাধা এসে তার হৃদয়ে ধক করে ধাক্কা দিচ্ছে যেন। ফারদিনার গম্ভীর মুখ দেখে সুফিয়ান জিজ্ঞেস করল, কি হয়েছে, কি ভাবছো তুমি? তোমাকে ফেলে রেখে একেবারে চলে যাচ্ছি না, আমি আবারও আসব, কাজের জন্যই যাচ্ছি তো, তাই না? দেখেছ, ফেলে রেখে যাওয়ার কথাটাও তুমি কিন্তু আগেই বলেছ, অথচ আমি এসব কিছুই ভাবছি না, কিন্তু আমার মনটা কোনো কারণে উতলা হয়ে আছে। তোমার শরীর খারাপ, শরীর খারাপ থাকলে মনও খারাপ থাকে, বিষণ্ণ থাকে, আমি বুঝি এসব। তুমি বাড়ি ফিরে যাও, আর আমি না ফেরা পর্যন্ত সাবধানে থাকবে, আর ওই দলা বিলাইয়ের থেকে দূরে থাকবে। তুমি কোথায় যাচ্ছ আমি জানি না, সেখানে অন্য কোনো মেয়ের সাথে তুমি দলাদলি করবে না, তার কি নিশ্চয়তা আছে? ফারদিনা মুখ ভেঙচি দিয়ে অন্যদিকে ঘুরে তাকালো। সুফিয়ান ফারদিনাকে নিজের দিকে ঘুরিয়ে বলল, তুমি ব্যতীত অন্য কোনো মেয়ের দিকে বলেও আমার চোখ পড়লে সেই চোখ নষ্ট হয়ে যাক, পচে যাক, আমি তুমি ব্যতীত অন্য কাউকেই ভাবতে পারি না মেয়ে।
তুমিই আমার সেই অপূর্ণ তৃপ্তি, যে তৃপ্তি তুমি ব্যতীত কোনো কেউ কোনোদিন পূর্ণ করতে পারবে না। নৌকার মাঝি সুফিয়ানকে আবার ডাকলো, ও ভাই, দেরি হইয়া যাইতাছে, বউ রাইখা যাইতে কিয়রই ভালো লাগে না, আপনারও লাগতেছে না বুঝতেছি। অহন আহেন, ফিরে আইয়া কথা কইবেন। সুফিয়ান ফারদিনার দিকে তাকিয়ে বলল, আসছি, শীঘ্রই ফিরে আসব। ফিরে আসবে তো? না আসলে তুমি খুঁজে নিও। তুমি ফিরে আসতে আসতে আমি যেন জগৎ ছেড়ে না যাই। সুফিয়ান ফারদিনার দিকে শুধু হাঁ হয়ে তাকিয়ে রইল, কিছু বলল না। চলে গেল নৌকার দিকে। মাঝি হাত বাড়ালে সুফিয়ান তার হাত ধরে উঠে পড়ে নৌকায়। মাঝি দাঁড় এনে ধীরে ধীরে নদীর মাঝে নৌকা চালানো শুরু করে। ফারদিনা শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে। তার দুই চোখ জলে ভরপুর হয়ে গেল। ঝিলমিল বলল, সুফিয়ান চইলা গেছে, আর ফিরা আইব না দেখিস।